হাতে গোনা মাত্র এই কয়েকটা অধ্যায় যেগুলোর কথা বলছি, এই কয়েকটা অধ্যায়ের ওপর যদি তুমি এখন থেকে জোর দাও তাহলে নিশ্চিতভাবে তুমি ভালো নম্বর পাবেই। হ্যাঁ, পঁয়ত্রিশ নম্বরের যে গুরুত্বপূর্ণ পরীক্ষাটা তুমি দেবে সেখানে অন্তত তিরিশের কাছাকাছি নাম্বার তোমাকে দিতে বাধ্য থাকবেন পরীক্ষক, যদি এই অধ্যায়গুলোর ওপর জোর দিয়ে এখন থেকেই পড়ো। কোন কোন অধ্যায় নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে। মহাপ্রস্তুতি তোমাকে কিন্তু শুরু করে দিতে হবে, সময় নষ্ট করলে আর চলবে না, কারণ হাতে আর একেবারেই বেশি সময় নেই, অথচ সিলেবাসটা যথেষ্টই বেশি। তাই তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের উপস্থাপনায় বলা এই অধ্যায়গুলোর ওপর এখন থেকেই জোর দাও। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্তমানে ক্লাস ইলেভেনে পড়ছো এবং সেকেন্ড সেমিস্টারের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম চ্যানেলে। প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের উপস্থাপনা। আজকের উপস্থাপনায় তোমায় যেটা জানাবো সেটা হচ্ছে চরম প্রস্তুতি বা মহাপ্রস্তুতির শুরুতেই তোমাকে ঠিক কোন কোন অধ্যায়ের ওপরে জোর দেওয়ার প্রয়োজন রয়েছে সেইগুলোই কিন্তু জানিয়ে দেব। সঠিক কৌশলে তুমি যদি পড়াশোনা করো ভালো নম্বর আসতে বাধ্য। শুধুমাত্র অনেক অনেক পড়লেই যে ভালো নম্বর আসে এরকম কিন্তু নয়, বেশ কিছু কৌশল অবলম্বন করতে হয় যেগুলো তোমাকে বেশি নম্বর পেতে সাহায্য করবে। তো আজকের এই উপস্থাপনায় তোমাকে আমি কিন্তু সেই ট্রিক্সগুলোই বলবো, সেই কৌশলগুলোই বলবো যার মাধ্যমে তুমি ভালো নম্বর আশা করতে পারো। দেখো, তোমাদের সেকেন্ড সেমিস্টারে যে সিলেবাসটা রয়েছে ভূগোল বিষয়ের, সেখানে টোটাল অধ্যায় কতটা আছে? সেখানে মোট অধ্যায় আছে এগারোটা। তাহলে এই এগারোটা অধ্যায় শেষ করতে গেলে কিন্তু যথেষ্ট সময় লাগবে, আর সেখানে পুরো নম্বরটা পেতে গেলেও তোমাকে অনেকটা বেশি এফোর্ট দিতে হবে। এইবার সব ছাত্রছাত্রীর কিন্তু পড়ার মান সমান নয়, মানে সবাই সমানভাবে পড়তে পারে না। কেউ কেউ আছে প্রচুর পড়াশোনা করতে পারে, আবার কেউ কেউ আছে যারা খুব বেশি পড়াশোনা করতে পারে না। তো প্রত্যেকের জন্য ভীষণ কার্যকরী আজকের গুরুত্বপূর্ণ এই যে টিপসগুলো বলছি, অতি অবশ্যই মাথায় রাখো এবং সেই অনুযায়ী এখন থেকে যদি তুমি চলো তাহলে অবশ্যই ভালো রেজাল্ট তোমার হচ্ছেই, মানে সাফল্য একেবারে তোমার হাতের মুঠোয় বলা যায়। তো ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের এই যে এগারোটা অধ্যায় রয়েছে তার মধ্যে হাতে গোনা চার থেকে পাঁচটা অধ্যায়ের কথা তোমাকে আমি বলবো, যেগুলোর ওপর যদি খুব ভালো করে গুরুত্ব দিয়ে তুমি এখন থেকে পড়া শুরু করে দাও, এখন থেকে পড়তে থাকো, মহাপ্রস্তুতির জন্য এখন থেকে যদি তুমি প্রিপারেশান নিতে থাকো তাহলে কিন্তু অতি অবশ্যই তুমি সম্পূর্ণ নম্বরটাই পেতে পারবে। তাহলে কোন কোন অধ্যায় কোন কোনগুলোর ওপর জোর দিতে হবে সেটা এবার জেনে নাও। প্রথমেই বলবো, তুমি আগে তোমার সিলেবাসটা ভালো করে বুঝে নাও।
তোমার ভূগোল বিষয়ের যে সিলেবাস রয়েছে সেখানে তিনটে পার্ট রয়েছে, পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি। সেই পার্ট এ এর মধ্যে চারটে ইউনিট রয়েছে, সেখান থেকে মোট পনেরো নম্বরের প্রশ্ন আসবে বিভিন্ন মানের, দুই, তিন এবং পাঁচ মানের। আর পার্ট বি সেখানেও চারটে ইউনিট রয়েছে, এখানে কিন্তু কোনো পাঁচ মার্কের প্রশ্ন আসবে না, শুধুমাত্র তিন এবং দু নম্বরের প্রশ্ন আসবে এবং মোট প্রশ্নর যে মানটা সেটা হচ্ছে বারো, মানে পার্ট বি থেকে বারো নম্বরের প্রশ্ন আসবে। আর তোমার পার্ট সিতে রয়েছে তিনটে ইউনিট, এই তিনটে ইউনিটের থেকেও কিন্তু কোনো পাঁচ মার্কের প্রশ্ন আসছে না, শুধুমাত্র তিন এবং দু নম্বরের প্রশ্ন থাকবে আর সেখান থেকে মোট নম্বর আসবে আট। এই হচ্ছে নম্বর বিভাজন এবং সিলেবাস, সেটা তোমাদেরকে একদম এক নিমিষের মধ্যে ছোট্ট করে একটু বলে দিলাম। এমনও অনেকে রয়েছে তোমাদের মধ্যে যারা কিনা এখনো ক্লাস ইলেভেনের এই সেকেন্ড সেমিস্টারের ভূগোল বিষয়ের সিলেবাসটাই কি জানে না, এমনও অনেকে আছে নম্বর বিভাজনটাই জানে না, কোন অধ্যায় থেকে কতগুলো প্রশ্ন আসতে চলেছে, কত নম্বরের প্রশ্ন আসতে চলেছে সেগুলো কিন্তু জানে না। তাই তাদেরকে সাহায্য করার জন্য আজকের এই উপস্থাপনাটা বেশি বেশি পরিমাণে তোমার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে তারাও একটু উপকৃত হতে পারে। তো এখন জানিয়ে দিচ্ছি, দেখো আমি একবারে পার্টগুলো ধরে ধরে তোমাদের বলবো যে কোন অধ্যায়গুলোর ওপর জোর দেবে এবং কেন জোর দেবে। হাতে গোনা মাত্র চার পাঁচটা অধ্যায়ের ওপর জোর দিলেই বলছি পুরো নম্বর তোমার হাতের মুঠোয় রয়েছে। কেন বলছি যুক্তি সহকারে বুঝিয়ে দিচ্ছি, একটু বুঝে নাও। দেখো তোমার পার্ট এতে যেটা রয়েছে সেখানে যে চারটে ইউনিটের কথা বলা হয়েছে সেই চারটে ইউনিটের মধ্যে প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে সমস্থিতির ধারণা। এখানে যে আরেকবার বলে দিই, এই পার্ট এতে চারটে ইউনিট রয়েছে, সেখান থেকে আমি কি বলেছি, দু নম্বরের প্রশ্নও থাকবে, তিন নম্বরের প্রশ্নও থাকবে, পাঁচ নম্বরের প্রশ্নও থাকবে। তাহলে চারটে ইউনিট যদি পড়ো এখান থেকে পনেরো মার্কের প্রশ্ন তোমার হাতের মুঠোয়। সব থেকে বেশি মার্কের প্রশ্নটা আসছে এই চারটে ইউনিট থেকে, কিন্তু সেটা তোমার করলে হবে না, শুধু পনেরো তো আমার লক্ষ্য নয়, আমার তো টোটাল পঁয়ত্রিশই লক্ষ্য। তাহলে আমাকে কি কি করতে হবে? তাহলে পার্ট এর কোন অধ্যায়টার উপর বেশি করে জোর দেবে আর কোনটা না দিলেও তোমার চলবে সেটা এবার বুঝে নাও। পার্ট এ থেকে বললাম কি পাঁচ মার্কের প্রশ্ন আসবে, কটা প্রশ্ন আসবে? আসবে তিনটে প্রশ্ন, করতে হবে কটা? একটা প্রশ্ন। অধ্যায় মোট কটা আছে? চারটে। তাহলে খুব সহজেই অনুমান করা যায় পাঁচ মার্কের জন্য যে তিনটে প্রশ্ন আসবে এই চারটে অধ্যায়ের মধ্যে যে কোনো তিনটে অধ্যায় থেকে আসবে, মানে একই অধ্যায় থেকে দুটো প্রশ্ন আসবে না। এবং যেখান থেকেই পাঁচ মার্কের প্রশ্ন আসবেই, মানে অত্যন্ত জোর দিয়ে বলা যায়, সেটা হচ্ছে সমস্থিতির ধারণা। তাহলে শুধুমাত্র এই একটা অধ্যায়কে যদি তুমি জোর দিয়ে পড়ো তাহলে সেখান থেকে কিন্তু পাঁচ মার্কের প্রশ্ন বাধা, মানে এটার থেকে কোনো প্রশ্ন ছাড়লে চলবে না, এটার উপর খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে। এবং এখানে কিন্তু বেশি প্রশ্ন নেই, অল্পই প্রশ্ন রয়েছে। তাহলে সেই প্রশ্নগুলোর উপর যদি তুমি জোর দাও তাহলে এখান থেকে পাঁচ মার্কের প্রশ্ন তোমার কমন এসে গেল। তোমাদের জ্ঞাতার্থে একটু জানিয়ে রাখি, এই সমস্থিতির ধারণা অধ্যায়ের উপরে সম্পূর্ণ কনসেপ্ট ক্লিয়ারের ক্লাস কিন্তু চ্যানেলে ইতিমধ্যেই আপলোড রয়েছে। তোমরা যদি এখনও না দেখে থাকো আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আশা করছি এখান থেকে পাঁচ মার্কের প্রশ্ন তোমাদের লিখতে কোনো রকম অসুবিধা হবে না।
এরপরে বলি, এখান থেকে তাহলে পাঁচ মার্কের প্রশ্ন হয়ে গেল, তিনটে প্রশ্ন থাকবে, করতে হবে একটা, এবং সমস্থিতির ধারণা এখান থেকে কিন্তু পড়বেই প্রশ্ন পাঁচ নম্বরের, এটা বলে দিলাম। তাহলে এই অধ্যায়টার উপর তোমাকে জোর দিতেই হচ্ছে। নেক্সট বলেছি দু মার্কের প্রশ্ন আর তিন মার্কের প্রশ্ন, সেটা কীরকম ভাবে থাকবে তার জন্য নম্বর বিভাজনটা যদি একটু লক্ষ্য করা যায় তাহলে সেখানে কি দেখা যাবে না, সেখানে দেখা যাবে যে তোমাদের দু মার্কের প্রশ্ন লিখতে হবে পার্ট এ থেকে দুটো, দেওয়া থাকবে কটা, চারটে দেওয়া থাকবে। তাহলে সহজেই বলা যায় চারটে প্রশ্ন নিশ্চয়ই চারটে অধ্যায় থেকে দেওয়া থাকবে, তার মধ্যে দুটো করতে হবে। অলরেডি সমস্থিতির ধারণাটা তুমি ভালো করে করছো, তাহলে আর যে কোনো একটা অধ্যায় ভালো করে করলেই কিন্তু সেখান থেকে তুমি প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। আর তিন মার্কের ক্ষেত্রে কি হচ্ছে, তিন মার্কের ক্ষেত্রেও তোমাকে দুটো প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে, দেওয়া থাকবে চারটে প্রশ্ন। তাহলে এক্ষেত্রেও বলা যায় চারটে প্রশ্ন চারটে অধ্যায় থেকে থাকবে। তাহলে খুব ভালো করে বুঝে নাও, যে কোনো দুটো অধ্যায় পার্ট এ এর যে চারটে অধ্যায় রয়েছে তার মধ্যে যে কোনো দুটো অধ্যায় যদি তুমি খুব ভালো করে পড়ো তাহলে এখান থেকে কিন্তু দু মার্কের প্রশ্ন, তিন মার্কের প্রশ্ন, পাঁচ মার্কের প্রশ্ন সমস্তটাই কমপ্লিট, মানে কমন তুমি পাবেই। পাঁচ মার্কের জন্য অতি অবশ্যই বললাম সমস্থিতির ধারণা এখান থেকে প্রশ্ন পাবেই। এইবার তোমাদের দ্বিতীয় অধ্যায় যেটা আছে ভূমিরূপ প্রক্রিয়া, এখানে বহির্জাত প্রক্রিয়াও আছে অন্তর্জাত প্রক্রিয়াও আছে। তো অন্তর্জাত প্রক্রিয়া হিসেবে ভাঁজচ্যুতি যে পোর্শনটা রয়েছে সেটা একটু লেন্দি, অনেকের হয়তো মানে সেটা পড়তে একটু সমস্যা হতে পারে, আর এখানে অনেক ছবির ওপরেও জোর দিতে হবে। তো তোমরা সেখানে বহির্জাত প্রক্রিয়াটাও করতে পারো শুধুমাত্র, তাহলে সেখান থেকেও কিন্তু কিছু প্রশ্ন পেলেও পেতে পারো। তাহলে আবারও বলছি, চারটে অধ্যায়ের মধ্যে যে কোনো দুটো অধ্যায়কে যদি ভীষণ খুঁটিয়ে পড়ো তাহলে কিন্তু এখান থেকে পনেরো নম্বর তোমার কমন এসে গেল। আশা করছি বোঝা গেছে। চলে যাচ্ছি পার্ট বি পোর্শন। এখানেও চারটে অধ্যায় রয়েছে। চারটে অধ্যায়ের মধ্যে মজার বিষয় যেটা সেটা হচ্ছে এখানে কিন্তু কোনো পাঁচ মার্কের প্রশ্ন থাকবে না, শুধুমাত্র তিন মার্ক আর দু মার্কের প্রশ্ন থাকবে। টোটাল বারো নম্বরের প্রশ্ন আসবে। কিভাবে আসবে না, সেখানে দু মার্কের তোমার প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে তিনটে, দেওয়া থাকবে কটা, ছটা, ছটা প্রশ্ন দেওয়া থাকবে, অধ্যায় কটা, চারটে। আবার তিন মার্কের দেখো, তিন মার্কের দুটো প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে, দেওয়া থাকবে চারটে। খুব ভালো করে বুঝে নাও। তাহলে তিন মার্কের জন্য যে দুটো প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে তার জন্য যে চারটে প্রশ্ন দেওয়া থাকবে, তাহলে চারটে অধ্যায় থেকে চারটে প্রশ্ন থাকবে। আর দু নম্বরের জন্য যে ছটা প্রশ্ন থাকবে তাহলে চারটে অধ্যায় থেকে চারটে, আরও যে কোনো দুটো অধ্যায় থেকে রিপিট কোশ্চেন হবে, তবেই সেখানে ছটা প্রশ্ন আসবে। তাহলে খুব ভালো করে বুঝে নাও, এখানে দু মার্কের তোমাকে লিখতে হচ্ছে তিনটে আর তোমার তিন মার্কের করতে হচ্ছে দুটো। তাহলে এখানেও চারটে অধ্যায়ের মধ্যে যে কোনো দুটো, খুব ভালো হয় যদি তিনটে অধ্যায়ের ওপর তুমি গুরুত্ব দাও। দুটো অধ্যায়ের ওপরে গুরুত্ব দিলেও কিন্তু সেখান থেকে তোমার সম্পূর্ণ নম্বরটা পেয়ে যাওয়ার কথা, কারণ দুটো অধ্যায় থেকে দুটো তিন মার্কের প্রশ্ন আসবে, দুটো অধ্যায় থেকে দুটো দু মার্কের প্রশ্ন আসবে, আর একটা বলেছি রিপিট কোশ্চেন হবে। তাহলে সেখান থেকে তোমাকে বুঝে নিতে হবে যে কোনটা থেকে রিপিট কোশ্চেন হতে পারে।
দেখো, তার জন্য আমি বলবো যে তোমাদের তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যকলাপ যেটা আছে এইটা এবং চতুর্থ স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ যেটা আছে, এই দুটো অধ্যায় কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আর তোমার দু মার্কের রিপিট হতে পারে, কিন্তু এই দুটো অধ্যায় থেকেও হতে পারে, তা নাহলে শিল্প থেকেও হতে পারে, মানে দ্বিতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ এখান থেকেও হতে পারে। তাই এই অধ্যায়গুলোর ওপর যদি তুমি জোর দাও তাহলে এখান থেকেও টোটাল যে বারো নম্বর সেটাও তোমার কমন। তবে কোনো প্রশ্ন কিন্তু এখান থেকে ছাড়া যাবে না, সম্ভাব্য সমস্তটাই পড়তে হবে, সমস্ত কনসেপ্টটা তোমার ক্লিয়ার রাখতে হবে। আশা করছি বোঝা গেছে। এরপরে চলে যাচ্ছি পার্ট সিতে। পার্ট সিতে তোমার কি রয়েছে? তিনটে অধ্যায় রয়েছে। কত নম্বরের প্রশ্ন আসবে? আট নম্বরের। এখানেও কিন্তু কোনো পাঁচ মার্কের প্রশ্ন থাকবে না, তাহলে কি থাকবে? দু মার্কের প্রশ্ন থাকবে আর তিন মার্কের প্রশ্ন থাকবে। তার মধ্যে দু মার্কের প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে একটা, দেওয়া থাকবে দুটো, আর তিন মার্কের প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে দুটো, দেওয়া থাকবে চারটে। অধ্যায় আছে কটা? তিনটে। তাহলে তিনটে অধ্যায় থেকে তিনটে থাকছেই, আবার একটা রিপিট কোশ্চেন হবে। আর তিনটে অধ্যায়ের মধ্যে যে কোনো দুটোর থেকে দু নম্বরের প্রশ্ন আসবে দুটো, করতে হবে একটা। তার জন্য তাহলে কোন অধ্যায়টার ওপর জোর দিতে হবে? পার্ট সিতে তোমাদের যে যে অধ্যায়গুলো আছে তার মধ্যে ভারতের জলবায়ু, যেটা সম্পর্কে প্রিভিয়াস ক্লাসে তোমরা অনেকটাই পড়ে চলে এসেছো, তোমাদের একটু ধ্যান ধারণা রয়েছে, এখানে আরেকটু বেশি করে জানতে হবে। তারই সঙ্গে সঙ্গে ভারতের প্রাকৃতিক দুর্যোগ এবং বিপর্যয়, এটাও কিন্তু তোমরা প্রিভিয়াস ক্লাসে পড়ে চলে এসেছো, সুতরাং এটাও তোমাদের কাছে খুব একটা কঠিন লাগার বিষয় নয়। তাই এই দুটো অধ্যায়ের ওপরে যদি খুব ভালো করে তুমি জোর দাও তাহলে এখান থেকেও কিন্তু যে আট নম্বরের প্রশ্ন আসবে সেটা কমন তুমি অবশ্যই পাবে। তাহলে হাতে গোনা মাত্র কটা অধ্যায়ের কথা আমি বলেছি? মাত্র চার থেকে পাঁচটা অধ্যায়ের কথা বলেছি, যেগুলোর ওপর গুরুত্ব যদি তুমি দাও তাহলে হান্ড্রেড পারসেন্ট কমন কোশ্চেন হতে বাধ্য। সর্বোপরি যেটা বলতে হবে সেটা হচ্ছে তোমার যেহেতু ক্লাসটা ইলেভেন এবং তোমাদের প্রশ্ন যেহেতু স্কুলের তরফে সেট করা হবে, স্কুলের স্যার ম্যাডামরাই ঠিক করবেন, তাই একদম শুরু থেকে, শুরুর দিন থেকে স্যার বা ম্যাম পড়ানোর সময় যে যে প্রশ্নের ওপর খুব বেশি করে গুরুত্ব দেবেন সেই প্রশ্নগুলোর ওপরে কিন্তু তোমাকে গুরুত্ব দিতে হবে। যে প্রশ্নগুলো বারবার করে বলবেন, তোমাদেরকে লেখানোর চেষ্টা করবেন, মানে লিখিয়ে দেবেন বা সাজেশন আকারে যদি দেন, তাহলে সেগুলোর ওপরে অতি গুরুত্ব দিতে হবে। আর এইভাবে যদি তুমি তোমার প্রস্তুতি এখন থেকে শুরু করো তাহলে আমি বলেই দিচ্ছি যে তোমার কিন্তু হান্ড্রেড পারসেন্ট সফলতা আসছেই।